وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. কাবিলে সদ এহতেরাম জনাব সদরে ইজলাস দামাত বারাকাতুহু, উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে এজাম, মায়ার নওজোয়ান ভাই অকল, বাড়ি ঘরে পর্দানিশী মা বইন অকল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এই দুনিয়ার জমিনো আমরারে মুসলমান মা বাপর ঘরো জন্ম দিছইন, যার কারণে আজকে আমরা এই জাগাত আল্লাহ, আল্লাহর রসুলর কথা হুনার মহফিল পাইছি, সুযোগ পাইছি। আমরা এই মহফিলো যত উলামায়ে কেরামে কোরআন হাদিসর কথা অকল কইবা, নিয়ামত হিসাবে অখনাইন্তরে হুনতাম, অখনাইন্তরে গাইট বান্ধিয়া ধরতাম, জিন্দেগিত আমলে রূপায়িত করতাম। হকলে অউ ইরাদা লইয়া ওয়াজ মাহফিলো বইতাম। ওয়াজ বহুত ভালা এক জিনিস, যদি ইখানরে কামো লাগাইতে ভালা অইবো, আর যদি ভালা জিনিসরে কামো লাগাই না, তে ইখানে কাম অইতো না। মহতরম হাজিরিন, আমি সৌভাগ্যশালী অউ কথার লাগিয়া আমি ইনো আপনারার ইনো ওয়াজ আইমু, এই কথা আমি ভাবছি না বাড়ি থাকি। ইনোর দাওয়াতও গেছইন, আপনারার মানুষ দাওয়াতও দিয়া আইছইন, ইটা আছে। কিন্তু আমার দুর্ভাগ্য, আমি ডায়েরি লগে মিলাইয়া ইটা আমি পাইছি না। আমি খালি আজকে উত্তর নারায়ণপুর প্রোগ্রাম জানিয়া অনো আইয়া গাংপারো বইয়া অনো কত সময় দোয়া দুরুদ করিয়া আরো আরো তন তন গাং ভাঙ্গি দিয়ে ওটা ব্যবস্থা পাইছি ওখান। আপনারা অত্যন্ত মায়ার, আল্লাহর মায়ার, আর আমারও অন্তরের অন্তঃস্থলর আপনারা। ই জাগাত আইজ নয়া আইছি না, আরো বারবার আইছি, কিন্তু ই জাগাত আমি আইমু, ই জাগাত প্রোগ্রাম আছে, ইটা আমার অনুমানও নাই, কুনুটাত নাই। ওবায়দি হামানির বাদে দেখি ই জাগাত তো আগে আইতে সময় হুরুমুরু রাস্তা আসবার, এখন তো সুন্দর রাস্তা অইছে, আল্লায় বানানি পাইছে। তান বন্দা অকল দিয়া আপনারা মেহনতে করছইন। এখন তো ই জাগাত আইতে ডর, আগে ই জাগাত আইতে একটু ডর ডর লাগতো। বলে, হামাইমু কি কিলা, গাড়ি খান হামাইবো কি না নি, কুনবায় যাইবো, কুনবায় না, তার একটা ডর।
আপনারা হকল দিকে আগুয়াইতরা, দুনিয়াবি লাইনেও আগুয়াইতরা, আর আল্লাহী লাইনেও আপনারা আগুয়াইতরা। মহফিলো বহুত নিশ্চিন্তা অইয়া মানুষ একবারে আল্লাহ, আল্লাহ রসুলর কথা কিলা হুনা যায় আর কিতা রাখা যায়, এখনো লইয়া বইছে, ভালা লাগে। মোহতরম হাজিরিন, আমি কোরআন শরীফর একবারে হুরুমুরু এক সূরা এগু আপনারার সামনে তিলাওয়াত করছি। ই সূরা আমরার হুরুতায়ও জানইন, বড়তায়ও জানইন, কেউরর ইগু না জানা নাই। আল্লাহ তাআলায় জমানার কসম খাইয়া কইতরা, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা কসম খাইয়া কইতরা, মানুষ বড় বুরাইর মধ্যে, বদহালির মধ্যে। আইজ আমরা যেবায় চাই অবস্থা খারাপ, হকল বায় খারাপ, বদহালি। আমরার সমাজর মধ্যে কত দুর্নীতি আইছে, কত খারাপি আইছে, আমরা দেখিয়ার না নি? আছে, কউক্কা, দুরবস্থাত মানুষ আছে। ইখান আল্লায় আইজ থাকি 1400 বছর আগে কসম খাইয়া কইছইন যে মানুষ বড় বদহালির মধ্যে। এর মাঝ থাকি বাঁচি যাইবা একদল মানুষ আপনারার মতো, এরা ই কথা থামাইতা নায়। আল্লায় কইছইন, "ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।" ই সারা দুনিয়া বদহালির মধ্যে যাউক গিয়া, কিন্তু দুনিয়ার যারা আল্লাহর উপরে ঈমান আনি লইবা, আল্লাহরে বিশ্বাস করি লইবা, এক আল্লাহ মানি লইবা, এরা ই বদহালিত নাই, বুরাইত নাই। অবস্থা তার খারাপ অইতো পারে, টেকা পয়সা তার না থাকতো পারে, কিন্তু হে বুরাইত নাই, হে আল্লাহর মায়ার, হে দুনিয়ার মখলুকাতর গেছে মায়ার, মখলুকাতে তার লাগি দোয়া করতা, হকলে তার লাগি দোয়া করতা। যারা আল্লাহ আল্লাহ করে, তারার লাগি হকলে দোয়া করি থাকবো। আসমানর ফিরিস্তা হকলে দোয়া করি থাকবো। ওয়া আমিলুস সালিহাত, যারার আমল নেক অইয়া থাকবে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, আমরার চাইর ইমামর এক ইমাম। আমরা নাম হুনছি না নি? শাফি সাহেবর নাম। চাইর ইমামর এক ইমাম। তাইন কইতরা, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনো যদি আস্তা কোরআন শরীফ নাজিল করতা না, সারা কোরআন শরীফ নাজিল না করিয়া এক সূরা খালি ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, অউ সূরা যদি নাজিল করতা, আর মানষর হেদায়তর লাগি আর কুনু তার জরুরত নাই। এক সূরাও কাফি। ই সূরাত আল্লাহ তাআলায় কিতা কইতরা? আল্লায় কইতরা, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। সারা দুনিয়া বুরা অই যায় কি যদি, সারা দুনিয়া নষ্ট অই যায় যদি, কিন্তু যে আল্লাহর উপরে বিশ্বাস করি লাইছে আর নেক আমল করিয়া থাকবো, এ কুনু অবস্থায় বুরাইত যাইতো না। তার কুনুটা বাদ নাই, তার হকলতা ভালা। দুনিয়ার মানষে যাইন যেতা থাকউক্কা, সম্মান দেখুয়া যায়, দেখুয়া না। মুহতারাম হাজিরিন, কোরআন শরীফের এক আয়াত এটা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। নুজুলাম মিন গাফুরির রহিম। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইতরা, হিনো আল্লাহ কইছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আর ইনো আল্লাহ তাআলা কইতরা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। এক দল মানুষ অইয়া থাকবা, যারা কইবো আল্লাহ আমার রব, যারা কইবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়ার মানষে যেছাতার পূজা করউক, যেছাতারে রব মানউক, আমার রব আল্লাহ, এক আল্লাহ। আর অউ কথার উপরে দাইম কায়েম রইবো, অচল অবিচল রইবো। এক আল্লাহর হুকুম হে মানিয়া চলবো, এক আল্লাহ ছাড়া আর কুনু রবর হুকুম মানতো নায়, ইবা চাইতোও নায়, ধিয়ানও দিতো নায়। সুম্মা ইসতাকামু, হে অউ কথার উপরে অবিচল অটল থাকবো।
জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, "শাইয়াবাতনি হুদ", সূরায়ে হুদে আমারে বুড়া বানাইলিছে। নবীজিয়ে কইন, সূরায়ে হুদে আমারে বুড়া বানাইলিছে। যে নবীজিরে সূরায়ে হুদে কিলা বুড়া বানাইলিল? তান বয়সে তানে বুড়া বানাইছে। নবীজি কইতরা, "শাইয়াবাতনি হুদ", সূরায়ে হুদে আমারে বুড়া বানাইছে। সূরায়ে হুদর মধ্যে এক আয়াত আছে, "ফাস্তাকিম কামা উমিরতা।" আল্লাহর বন্দা, যেলা তুমারে আল্লায় হুকুম দিছইন, যেলা নবীয়ে তুমারে পথ দেখাইয়া গেছইন, আল্লাহর হুকুমর উপরে, নবীজির দেখাইল পথর উপরে তুমি অচল অবিচল, তুমি দাইম কায়েম থাকো, মজবুত থাকো, এদিক এদিক তুমি অইও না। ও নবীজি কইছইন, "শাইয়াবাতনি হুদ।" বহুত মানুষ আছে, ইতা আগুনির বাড়ে তারে কিচ্ছু করতো নায়। ই সময় আগুনের বাড় দেখার বাদে এক দল ফিরিস্তা তার সামনে আইবা। ফিরিস্তা অকলে কইবা, "আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।" আল্লাহর বান্দা, তুমি আগুনির বাড় ডরাইও না, তুমি কুনু মুসিবত দেখিও না, ডরাইও না, কুনুটা তুমার লাগি চিন্তার নাই। আল্লা তাখাফু, ডরাইও না। ওয়ালা তাহজানু, চিন্তা করিও না। ওয়াবশিরু বিল জান্নাহ, বলে, এখন করি ইতা আগুনে তুমারে কিচ্ছু করতে পারতো নায়, ইতা হাওয়াত উড়ি যার গিয়া। তুমারে সুসংবাদ দিবার লাগি আমরা আইছি। দুনিয়ার আগুনে তুমারে কিতা করতো, কবরর আগুনেও তুমারে পাইতো নায়, কেউ তুমারে ধরতো নায়, কেউ তুমারে মারতো নায়, কেউ তুমার ক্ষতি করতে পারতো নায়। তুমি চিন্তা করিও না, ভয় করিও না, ডর করিও, ডরাইও না।